You what's up guys, it's me Rider Mostakim and you welcome back to my new another blog video. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো। তো আজকের টপিকটা কি টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝে গেছেন। সো দেরি না করে আজকের মূল ভিডিওতে যাওয়া যাক, let's go. তো ভিউয়ার্স, আজকের টপিকটা হচ্ছে অল্প টাকায় Motovlogginsetup। আপনার হাতে যদি একটি স্মার্টফোন বা একটি আইফোন থাকে তাহলে আপনি করতে পারবেন মোটো ব্লগিং। যেমন ধরেন একটা স্বপ্ন সব ছেলেরই ভিডিও করবে, এরকম স্বপ্ন সবারই থাকে এখন প্রায়। তো আমি আগেই যে মোটো ব্লগিং এর জন্য মাউন্ট লাগবে একটা, এই মাউন্টটা আমি আগে অনলাইন অর্ডার করে আনছিলাম। এটা প্রাইসটা বেশি না, মাত্র 330 টাকা পড়ছে ডেলিভারি চার্জ সহ। সো এখন এটা আমি সেট আপ দিব। এই যে হেলমেটটি আমার, আমি এটা এখন সেট আপ দিব। কয় টাকা প্রাইস তা তো বললামই, এটা অল্প টাকার ভিতরে আপনি একটা লো বাজেটের ভিতরে ধরতে গেলে একটা মোটো ব্লগিং ভালো একটা সেট আপ পাবেন। তো আজকের ভিডিও কোয়ালিটি কিরকম আসে ব্লগিং এ সেটাও কিন্তু আমি আপনাদেরকে রেজাল্ট দেখাবো। সো এদিকে আসো, আমি এখন এটা সেট আপ করবো। প্রথমত পাবেন আপনারা একটা এই মাউন্ট পাবেন, এই যে ফোন রাখার জন্য চিন মাউন্ট, আর এই যে একটি নাট পাবেন। এটা ফার্স্ট অফ অল আপনারা যে কাজটা করবেন, কাজটা হচ্ছে এখানে ক্লিপ আছে কিন্তু দেওয়া, আপনার হেলমেটের এই যে এই জায়গায় দিবেন, একদম অনেক টাইট করতে হবে। এটা টাইট না হলে নড়াচড়া করলে আপনার ফোনটি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটি একদম টাইট করে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। এটা প্রথমত একদম সোজা রাখবেন। এগুলা কিন্তু অনেক ভালোভাবে আপনার টাইট করে নিতে হবে, কারণ যেহেতু একটা ফোন থাকবে, যাতে শক্তপোক্ত হয়, যাতে ই না হয়, পড়ে না যায় ফোনটি, ঠিক আছে? এই যে অনেক সুন্দর করে টাইট করবেন, তারপর এটা এখানে লাগিয়ে দিবেন। এই যে এখানে দেওয়ার পর এই যে একটি আছে। হে ভিউয়ার্স, ফাইনাল দেখতে পাচ্ছেন আমাদের সেটআপ ডান। এখন এটার রিভিউ দেখাবো। আজকে রিভিউটা দেখাবো iPhone 11। আপনার মোটো ব্লগিং করতে হলে আপনার কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল লাগবে ক্যামেরাতে। ওয়াইড অ্যাঙ্গেল না হলে ইটা ভালো আসবে না। আর এমনি যদি অ্যান্ড্রয়েড ফোন হয়, ওটাতে যদি ক্যামেরাতে ওয়াইড অ্যাঙ্গেল না থাকে তাহলে মনে করেন যে ওটা কাঁপবে আর কি, ভিডিওটা ভালো হবে না, ভালো কোয়ালিটি আসবে না। সো এখন চলেন ভিডিওটি রেজাল্ট দেখি কিরকম হয়। আর এটা কিন্তু আমি অনেক ভালো পেয়েছি। তারা যে আপনারা যদি লেখেন হেলমেট সেট আপ লিখলে এটা পাবেন সামনে 210 টাকার মতো এটার প্রাইস, আর আপনার ডেলিভারি চার্জ অনুযায়ী এটা দামে কম কিন্তু কোয়ালিটি ফুল অনেক। এই যে ব্ল্যাক একদম মানে কেমন লাগতেছে, আমি চলেন এখন রিভিউটা দেখাই।
ভিউয়ার্স, এই ফাইনালি লুকস পাচ্ছেন, ভিউটা কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে ভয়েসটা যে এটা কিন্তু আমার এই ফোন থেকে নেওয়া হচ্ছে এখন, একদম রিয়েল ভয়েস। এই হোয়াইট অ্যাঙ্গেলের কারণে অনেকটা বেশি দেখা যায়। সো দেখি একটু রাইড করে দেখি কেমন লাগে, রিভিউটা দেখাই আপনাদের। সাউন্ডটা কিরকম আসতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু প্রায় টান 20-এর মতো 21-এর মতো, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি এই ফোনের ভিতর থেকেই। যেহেতু আমার মাইক্রোফোন নাই, এটা দিয়ে মাইক্রোফোন আনতে হবে একটা ভালো। আইফোনে তো ওইরকম মাইক্রোফোন লাগানো যায় না, ব্লুটুথ মাইক্রোফোন লাগবে। তাই মাইক্রোফোনটা অনলাইনে অর্ডার করা হয়েছে, এখনো পাইনি হাতে, কিন্তু এই ব্লগটা অনেক তাড়াতাড়ি দেওয়ার ইচ্ছা ছিল, দিয়ে দিলাম। এখন আমি একটু টান বেশি দিয়ে দেখবো যে এটার মানে কতটা ই পাচ্ছেন আপনারা, ভয়েস কোয়ালিটি ফুল পাচ্ছেন। So let's go. এটার ভয়েস কিরকম পাচ্ছেন জানি না, তবে আমার টান কিন্তু মোটামুটি অনেক, ঠিক আছে? টান প্রায় 70 প্লাস। ভয়েসটা কিরকম পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু ভয়েসটা কিন্তু এখন পাচ্ছেন, এটা কোনো ইউজ করা হয়নি, মানে কোনো মাইক্রোফোন ইউজ করা হয়নি, এটা একদম রিয়েল ফোনে থেকে ভয়েসটা পাচ্ছেন। এই যে এই জায়গায় আমার সবকিছু রাইখা গেছিলাম। এটার প্রাইসটা অনেক কম কিন্তু, এই যে দেখায় আবারও এখানে আমার যে প্রাইসটা। সো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।